Hello guys, good morning. নতুন বছরে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। 2025 সাল সবার ভালো কাটুক, সুখের হোক, আনন্দের হোক, সবার ভালো কাটুক, তাই না মা?
একদম তাই।
আর আজকে আমার মা বিছানা তুলছে, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। আর সারাদিন আমার মা কি কি রান্না বান্না করবে, রান্না বান্না কি করবে জানি না, কি কি করবে কাজকর্ম, সারাদিনের ব্লগ তোমরা আজকের ভিডিওতে দেখতে থেকো, ঠিক আছে? আর নতুন বছরের তো আজকে দিন, আজকে কি হবে না হবে আমি জানি না, যেহেতু মায়েরও শরীরটা ভালো না, আমারও ভালো না। আর আমার কর্তামশাইকে বলেছি বাজার করে দিয়ে যেতে, তো সে কি করবে আমি জানি না। সে যদি আসে বাজার করে নিয়ে, তাহলে মা এখন কি রান্না বান্না করবে মাই জানে, ঠিক আছে?
যত খারাপ জিনিসগুলো আছে সবার জীবন থেকে চলে যাক, সামনে যত আলো আসুক,
সব খারাপ জিনিস চলে যাক, ভালো জিনিসগুলো যেন সবার জীবনে আসে, হ্যাঁ,
সবাই সুখে থাক, শান্তিতে থাক, এবছর সবার ভালো কাটুক,
কারণ 2024 সাল অনেকের খারাপ গেছে, অনেকেরই খারাপ গেছে, মানে বেশিরভাগ মানুষের মুখ থেকেই শুনি 24 সালটা আমার অনেক খারাপ গেছে। তো সেই জন্য 25 সাল যেন ঈশ্বর, আল্লাহ, ভগবান সবার জীবনে খুশি নিয়ে আসে।
সবাই যে যেখানে আছে সবাই ভালো থাকুক, এটাই ঈশ্বরের কাছে, উপরওয়ালার কাছে প্রার্থনা করি।
হ্যাঁ, তো এখন হচ্ছে মা বিছানাটা তুলে নেবে, নিয়ে তারপরে সকালবেলার টিফিন খাওয়া হবে, তারপরে দুপুরবেলায় রান্না বান্না হবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, এনজয় করো, ঠিক আছে? আর একটা কমেন্ট করো তোমাদের দিদিকে, একটি লাইক করে ভিডিওকে শেয়ার করে দিও। আর যদি নতুন দেখছো আজকে, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা পাশে ক্লিক করে দিও এবং পাশে থেকো। আর বেল আইকনটা ক্লিক করলে তোমরা তো জানো, যখনই আমি ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তো ঠিক আছে, মা বিছানা তুলে নিক। আর চলো বাইরের ওয়েদারটা একটু দেখে আসি, আজকে বাইরের ওয়েদারটা কেমন আছে। এই যে বাইরের ওয়েদারটা তো ভালোই আছে। এই যে বাইরের ওয়েদার, আজকেও রোদ উঠেছে কিন্তু কুয়াশা কুয়াশা আছে, ঠিক আছে? তো এই যে, আর এই বাড়িটা তো ঠিকঠাক হচ্ছে, বাড়িটায় কাজ হচ্ছে, বাড়িটা ঠিকঠাক হয়ে রং হবে। তো এই বাড়িটা কবে কমপ্লিট হবে এখন জানি না। আর আমাদের এই পাশের জমির জঙ্গলগুলোও বেশ শুকিয়ে গেছে। রোদটা বেশ ভালো লাগছে, একটু পরে রোদে এসে বসবো, আগে সকালবেলা টিফিনটা করে নিই তারপরে। পাম্পে কি কোনো সমস্যা হয়েছিল নাকি?
না না, পানটা এখানে ওইটা কাঁপছে কেন? ওইটা পাকের মতো করে উঁচু করা, ওইটার একটা ভাইব্রেশন হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ওই জন্য আমি ভাবলাম কিসের
আর পাম্প চালালে দেখবে চলে যে বাইরে জল পড়ছে, বাইরে গিয়ে দেখো, ওই যে দেখিয়ে দিচ্ছি, চলো।
জল পড়ছে। আমাদের দেখতে হবে না,
প্রমোটারকে কমপ্লেন করবে, প্রমোটার এখনো খোঁজ না, এই কোনাটা দিয়ে
ওই পাশ দিয়ে জল পড়ছে। ও বাইরের দিক দিয়ে কোনা দিয়ে জল পড়ছে।
এবারে পাইপ দিয়ে লিক করছে, এটা প্রমোটারকে
আমাদের বাইরের পাম্পটা হয়তো লিক হয়ে গেছে, ওই সাইডে পাইপগুলো, ওই জন্য জল পড়ছে।
তিনতলার মধ্যে, ঠিক আছে, ওই জলটা এখন পড়ে যাচ্ছে, পাইপে জলটা আসে না, এই জলটা পড়ে যাচ্ছে, ঠিক আছে।
এখন এইখানে পাইপের জলটা পড়ছে, মানে ওখান দিয়ে পাইপ ফুটো হয়ে গেছে। তো এখন প্রমোটারকে বললে হয়তো ঠিক করে দেবে, ওখান দিয়ে পাইপ ফুটোটা হয়ে গেছে। অনেক জল পড়ছে কাকা, অনেক জল পড়ছে।
না না, পাম্পটা এখন বন্ধ করে রাখা হয়েছে, চালু করলে
আচ্ছা, তো তুমি রান্নাঘরে চলে এসছো, এখন কি করবে?
এই যে
মা আমার জন্য ডিম সেদ্ধ করেছে, দেখো
ডিম সিদ্ধ আর দুধটা ওকে করে দিই।
দুধটা গরম করে দিয়েছে আর ডিম সেদ্ধ এখন সকালবেলায় আমাকে দেবে মা।
দুধটা গরম করেছি আর ডিম সিদ্ধ, তারপর আমি আবার টিফিন করব।
এই যে দুধ গরম গরম, আর সকালের টিফিন বানাবে। ঠিক আছে চলো, ডিম সেদ্ধটা মা ছাড়াক।
আবার শুরু হলো, সকাল হলো, ডিউটি শুরু হলো।
হ্যাঁ, নতুন বছর বলে ডিউটি যে বাদ তা নয়, ডিউটি চালু আছে।
না,
আমার শরীরটা ভালো নেই, ওই জন্য আমি কোথাও যেতে পারিনি। তোমরা কে কোথায় ঘুরতে গেছো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? কারণ আজকের দিনে তো কেউ ঘরে থাকবে না, সবাই ঘুরতে যাবে। কালকে 31st গেছে, সেটাতেও সবাই ঘুরতে গেছে, তো আমি যেতে পারলাম না কোথাও। ঠিক আছে, আসছে বছর আবার হবে, শরীর ভালো থাকলে যাব।
ডিমগুলো না খোসা উঠতেই চায় না,
এখনকার ডিমগুলো এত বাজে না, দেখো এর খোসা উঠতে চায় না, খোসা তুলতে গেলে ওপর থেকে ছাল ফাল সব উঠে যায়। কেন এরকম ডিম হয় কে জানে।
খুব অসুবিধা।
মুরগিগুলো এখন ভুলভাল ডিম পাড়ে, মুরগিগুলো ভুলভাল ডিম পাড়ে বলে এমন হয়।
খোসা ছাড়াতে গেলে মনে হয় যেন অর্ধেকই।
তো এই যে দুধ নিয়ে এসেছি, আর এখানে আছে ডিম, অর্ধেক তো চোকলার সাথে উঠেই গেছে ডিমের। তো ডিম আর দুধ, এই যে আমি এখন সকালবেলা এটা খাবো, খেয়ে তারপরে হচ্ছে বাকি কাজটা করব, ঠিক আছে। আর এই জানলাটা দিয়ে, এই যে এই জানলাটা দিয়ে কিন্তু খুব হাওয়া আসছে, মানে পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে এই জানলাটা দিয়ে। জানলাটাকে বন্ধ করারও উপায় নেই, বন্ধ করলেও ঘর তো পুরো গুমোট হয়ে যাবে, তাই না? জানলা তো খুলে রাখতে হবে, না হলে কি করে হবে বলো। এই ডিমগুলো খেতেও ভালো না, যে এরকম এর সাথে ছাল উঠে যায়, খেতেও ভালো লাগে না।
কালকের ডিমগুলো
কালকে ডিমে উঠেছিল,
হ্যাঁ উঠেছিল।
সেই একটা কেমন কেমন লাগে খেতে, যেন দাঁতে যেন চিপকে যায়।
হ্যাঁ,
আজকাল সব ভেজাল, চাল ভেজাল, ডিম ভেজাল, সবজি ভেজাল, সবই ভেজাল। ভেজাল খেয়ে খেয়ে আরো মানুষ আরো ডাক্তারের কাছে যাচ্ছে।
ডাক্তারদের ইনকাম হবে কি করে তাহলে? ভেজাল যদি না খাবে তোমার রোগ হবে?
মা ঘর ঝাড় দিচ্ছে আর বকছে। সবজিগুলোতে কালার মেশানো থাকে, সেগুলো এখন যদি গাড়ি পুলিশে রেড করে ধরে তাহলে পুরো সবজি বেকার করে দেবে, কারণ কালার দিলে হবে না। কিন্তু তবুও তো মানুষের চোরাই পথ দিয়ে এটা সেটা ওটা সেই মার্কেটে সাপ্লাই করছে বলো। তারপরে সেই বড় বড় কোয়ার যে রসুনগুলো আছে না, ওই রসুনগুলোও কিন্তু আমাদের দেশে ব্যান্ড। ওই রসুনগুলো মানে আমাদের দেশে এ করাই যায় না। সেখানে কিছুদিন আগে সবজি কিনতে গেছি, তো দাদা বলছে, মানে সবজিওয়ালা দাদা বলছে যে কদিন কিন্তু আর বড় রসুন পাবে না। আমি বললাম কেন? বলছে যে কতগুলো লরি পুলিশে পুরো রেড করে ধরেছে, কারণ ওগুলো তো আমাদের ব্যান্ড, এবার সেই রসুনগুলো তো সব বেকার হবে, ওগুলো তো আর মার্কেটে মানে যেতে দেবে না পুলিশেরা। তো সেই জন্য বড় রসুনগুলো মানে ভালো না, শরীরের স্বাস্থ্যের পক্ষে ভালো না। তারপরে টেস্টও কম বড় রসুনগুলো, ছোটো রসুনগুলোতে যেমন টেস্ট, বড় রসুনগুলোতে টেস্ট নেই। তো ওই জন্য অনেকে আছে বড় রসুনগুলোই খোঁজে যে তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায়, সুবিধা হয়, কিন্তু বড় রসুনগুলো কিন্তু শরীরের জন্য আমাদের ভালো না। তোমরা বড় রসুনগুলো কিনো না, ছোটো রসুন যেগুলো আমাদের দেশি ওগুলোই কিনো, ওগুলোই শরীরের জন্য ভালো। আর ওগুলো বাইরে থেকে আসে, I think ওগুলো চায়না ফায়না থেকে সাপ্লাই হয় চোরাই রাস্তায়। তো ধরা পড়লে পুরো পুলিশ একদম সাফা করে দেবে, মার্কেটে আসা বন্ধ। তারপরে যে সবজিতে কালার দেয় সেগুলো বন্ধ। হ্যাঁ
এর আগে তেলগুলো
হ্যাঁ, সর্ষের তেল কড়াইতে দিচ্ছি, হাওয়ায় উড়ে চলে যাচ্ছে, কড়াইতে তেল নেই। সে কি।
না, আর নিচে যেন কিসের মধ্যে যে বলতে পারবো না,
হ্যাঁ, আর নিচে না সর্ষের তেলটা যখন পুড়ে যায়, মানে গরম হয়ে যায়, নিচে একটা সেই কি কাঁধের মতো পড়ে যায় একদম।
ডাব্বার মধ্যে না সেই কি বলবো কিসের আটা, ওই যে কি বলে জিবলি জিবলি গাছ বলে না,
আঠার মতো, জিবলি গাছের আঠার মতো সে একটা এ পড়ে যায়।
সেটা তো ছাড়ে, এ যেন ছাড়ে না। বাবা রে বাবা, গরম জল দাও, সার্ফ দাও, যাই দাও, এ হাতের থেকে ডাব্বার থেকে ছাড়বেই না।
এইরকম অবস্থা, ভেজাল খেয়ে খেয়েই তো মানুষের এই অবস্থা, আর কি বলবো বলো। তো এই যে মা সকালবেলা টিফিন করতে শুরু করে দিয়েছে। সকালবেলায় রুটি, আর রুটির সাথে কি হবে মা?
রুটির সাথে কপি আলু ভাজা।
কপি আলু ভাজা আর রুটি। এই যে মাম্মি কি রুটি গোল গোল নেহি হো রাহা হে।
হ্যাঁ হ্যাঁ,
মায়ের রুটি গোল গোল হয়, কিন্তু আমার মা এখন হাত ঝিনঝিন করে তো ঠান্ডায় পারে না, ওই জন্য মা এখন বেকা তেরা হিন্দুস্থান পাকিস্তান যা পারে বানিয়ে দেয়। কিন্তু রুটি খেতে কিন্তু বেশ হয়।
খাওয়া নিয়ে কথা নাকি?
হ্যাঁ, রুটি কিন্তু খেতে বেশ হয়, ফোলা ফোলা হয়। এটা দেখো, এটার সাইডটা আবার একটুখানি অর্ধেকটা হয়ে গেছে। তো এই যে হাতে মা পারে না, হাতগুলো পুরো, এই দেখো হাতগুলো পুরো ঠান্ডা, হ্যাঁ ঝিনঝিন করে, মা পারে না করতে। তো যেরকম পারে সেরকম করেই খাওয়ায়, আর সেটাই খেতে খুব ভালো হয়। তোমরা তো বুঝতেই পারছো কি বলতে চাইছি।
তো ঠিক আছে, মা রুটি আর ফুলকপি আলু ভাজা দিক, তারপরে হচ্ছে সকালবেলা টিফিন খেয়ে ওষুধটা খেয়ে নেবো। তো এই যে মা টিফিন নিয়ে চলে এসেছে, দুটো থালা দিয়েছো কেন আমায়?
ওই
হাই ভগবান, আমার বরটা কি আবার বিয়ে করবে?
না না, তাহলে টেংরি ভেঙে দেবো।
দেখেছো আমাকে দুটো দুটো প্লেটে আমাকে খাবার দিচ্ছে আমার মা।
হ্যাঁ,
আমার মা বুঝতেই পারেনি দুটো প্লেটে খাবার। তো এই যে খাবারটা আমি এখন খাবো, খেয়ে তারপরে ওষুধটা খাবো। তো চলো খেয়ে নিই। বিছানায় বসে খাওয়া কিন্তু ঠিক নয়, বিছানায় বসে খেলে নাকি সেই গরিবই আসে ধার হয়। তো সেই জন্য আমি বিছানায় বসে মানে বিছানায় খাবারটা রেখে আমি খাবো না, আমি হাতে নিয়েই খাবো, ঠিক আছে? তো চলো খেয়ে নিই আগে, এখানটাই রেখে খাই। হা হা হা, বাবারে কি গরম, আমার পুরো এটা পায়ের ওপরটা পুরো গরম হয়ে যাচ্ছে। উফ গরমি হ্যাঁ গরমি। গরম গরম রুটি খেতে বেশ লাগে, রুটিগুলো নরম থাকে পুরো একদম। ফুলকপি আলু ভাজা, শীতকালে ফুলকপির অনেক কিছু হয়, মানে ফুলকপি খেতে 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 লাস্টে আমুক হয়ে যায়। আর গরমকালে ফুলকপি খেতে ভালো লাগে না, আর ফুলকপির দামও প্রচুর থাকে। তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে। সকালের খাবার দাবার হয়ে গেছে বন্ধুরা, আর তারপরে যে কাজগুলো থাকে সেই কাজগুলো মা করে নিচ্ছে। অ্যাকচুয়ালি সব কাজ হয়েই গেছে, তো ঘর মোছাটা বাকি ছিল, ঘরটা মুছে তারপরে মা কেচে স্নানটা করে নেবে। তারপরে দুপুরবেলা রান্না বান্না সেগুলো আছে, সেগুলো তারপরে মা করবে। তো এখন মা ঘরটা মুছে নিক। আমার বর এসে দেখো দুধ দিয়ে চলে গেছে, আমার সাথে দেখা না করেই চলে গেছে। কেমন বদমাইশ বলো, বছরের প্রথম দিন আমার সাথে দেখা না করে চলে গেল। হ্যাঁ, তো এই যে আমার শাশুড়ি দুধ, গরুর দুধ পাঠিয়েছে, আর এইখানে হচ্ছে শাশুড়ি রান্না করে দিয়েছিল, এবার একটুখানি বেশি হয়েছে, সেটা কি হবে শাশুড়ি এই যে আমার জন্য পাঠিয়ে দিয়েছে। আবার কি আছে তারাও দেখি এতে। ও উচ্ছে পাতা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি, মা এটা করতো, আমার ভালো লেগেছিলো বলে মা এটা বেশি ছিল বলে এটা পাঠিয়ে দিয়েছে। কারণ মা আর বাবা মানে শ্বশুর শাশুড়ি তো এখন তার বড় ছেলের ঘরে খায়, তো আমার ঘরে এখন খাচ্ছে না, কারণ 4 মাস আমার ঘরে খেয়েছে, এখন 4 মাস ওদের ঘরে খাবে, তো সেই জন্য আর কি করেনি। আর এই যে মাছও দিয়ে দিয়েছে, এইটা বেশি ছিল ওই জন্য মা রাখেনি, দিয়ে দিয়েছে। আর রাত্রিবেলায় সে এসে এখানেই খেয়ে যাবে। আর মা এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ এখানে ভাত হচ্ছে। এবার মা কি রান্না করবে জানি না, তো যাই হোক এই যে হচ্ছে রান্না আমাদের। মা ভাতটা বসিয়ে দিয়ে স্নান করতে চলে গেছিলো, তো এইদিকে ভাতটাও হয়ে গেছে। আর মা এই দেখো অনেক কাচাকুচি করেছে, তো কাচাকুচি করে মা স্নানটাও করে নিয়েছে। আর যে সমস্ত জামাকাপড় কাচার পরে সেই জামাকাপড়গুলো আমাদের এখানেই মানে মেলে দেয় মা, ছাদে মা যেতে পারে না, তো ওই জন্য মা এখান দিয়েই মেলে দেয়।
অ্যাকচুয়ালি ছাদে হচ্ছে সেই চারতলার ওপরে ছাদ, তো সেখানে মার উঠতে কষ্ট হয়। এমনি লিফট আছে, এবার লিফটে ওঠার পরেও তো মানে কিছুটা সিঁড়ি উঠতে হয়, তো সেই জন্য মায়ের কষ্ট হয়, ওই জন্য মা এখান দিয়েই মেলে দেয়। এখানে সেরকম বেশি একটা রোদ আসে না, কিন্তু কিছু করার নেই, এখানেই মেলে দেয় মা। আর হাওয়াতে আর যেটুকু রোদ আসে সেটুকুতে শুকিয়ে যায়। আর এই যে দেখছো লাঠিটা, এটা এনে দিয়েছিলাম মাকে ঘর মোছার জন্য। মা তো এটা দিয়ে ঘর মোছে না, মা হাত দিয়েই ঘর মোছে। হাত দিয়ে ঘর মুছলেই পরিষ্কার লাগে দেখতে, আর কোনা টোনাগুলো বেশ ভালো করে মোছা যায়, সেই জন্য মা কিন্তু হাত দিয়েই মোছে। আর তারপরে এবার এই যে ফল কেটে দিচ্ছে মা, মা বলল যে স্নান করে ভাত খাওয়ার পরে ফল খাওয়ার থেকে তুই ফলটা খেয়ে তারপরে স্নান করতে যাবি। কারণ এখন কি হয় বলো তো, ছোটো দিনের বেলা তো ভাত খাওয়ার পরে যদি এইসব ফল টল খাওয়া হয় না, তাহলে তারপরে ধরো শুয়ে পড়ি, এবার শরীরটা আরও খারাপ লাগে, অ্যাসিডিটি হয়ে যায়, গ্যাস হয়ে যায়, অম্বল হয়ে যায়। তো সেই জন্য মা দেখো পেয়ারা আর আপেলটা আমাকে এখন কেটে দিচ্ছে। তো এখন আমি এটাকে বসে বসে বেশ খাবো, খেয়ে তারপরে যাব স্নান করতে। আর মায়ের তো সব কিছু হয়েই গেছে, স্নান হয়ে গেছে, এখন খালি মা রান্নাটা করবে। আজকে বেশি কিছু রান্না করবে না, জাস্ট একটা কিছু পদ রান্না করবে, হ্যাঁ, তাহলেই হয়ে যাবে। আর আমি ফলেতে একটু নুন ছড়িয়ে দিয়েছি যাতে খেতে আরও লাগে ভালো। আপেলের সাথে নুন কেউ খায় না, কিন্তু পেয়ারার সাথে খায়। তো আমি আপেলেও একটু নুন দিয়ে নিলাম যাতে খেতে ভালো লাগে। তা দেখলাম খেতে খারাপ লাগছে না গো, ভালোই লাগছে। আপেল দিয়েও নুন খেতে বেশ ভালোই লাগে।
স্নান করে চলে এসেছি, এবার খাবো আমরা সবাই। তো এই যে আজকে ডাল সেদ্ধ হয়েছে, ডাল সেদ্ধটাকে আমি এবার মাখবো সর্ষের তেল, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা না সরি, শুকনো লঙ্কা ভাজা। এই ভর্তাটা খেতে কিন্তু দারুণ লাগে, বাংলাদেশের মানুষ যদিও এটাকে ভর্তা বলে, তো ভর্তাই বলে, মানে লঙ্কা দিয়ে উফ দারুণ লাগে কিন্তু খেতে, তাই না? তো এটাই এখন মাখবো। এই যে মা সব কিছু কেটে কুটে দিয়েছে, নুন ফুন দিয়েছে, দেখেই যেন অর্ধেক জিভে জল চলে আসে বলো, তাই না মা? আমার মা অতটা ভালো,
যে ভালো খায় তার তো জিভে জল আসবে, আমি অতটা ভালো খাই না।
আমার মা অতটা ভালো খায় না, কিন্তু আমার খেতে কিন্তু বেশ লাগে, দারুণ লাগে। অল্প তেল দাও, আর একটু দাও, আর একটু দাও, হ্যাঁ ব্যাস।
বিশেষ করে কাঁচা পেঁয়াজটা আমি খেয়ে সহ্য করতে পারি না।
মানে তেলটাই এত ঝাঁঝ না, জানি না এটা আর্টিফিশিয়াল ঝাঁঝ কি এমনি সত্যিকারের ঝাঁঝ। সত্যিকারের ঝাঁঝ তো এখন কোথাও পাওয়া যাবে না, সবই তো ভেজাল, সবই হচ্ছে ভেজাল মার্কা। তো এই যে মুসুরির ডাল ভর্তা, আর হচ্ছে আমার শাশুড়ি কি দেখেছো তো, বরকে রান্না করে দিয়েছিল তাই পাঠিয়েছে, সেটা খাবো। এটা দিয়েই আজকে হয়ে যাবে।
আমার মার হাত থেকে সব পড়ে যাচ্ছে খাবার। এই যে মাছ, আর ওটাতে আছে উচ্ছে পাতা, উচ্ছে পাতা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি।
শুকনো
তো এটাই আজকে দুপুরে আমাদের লাঞ্চ মেনু, আমরা দুপুরবেলা এটা দিয়েই খাবো। আমার তো এই ডাল ভর্তাটা দিয়েই খাওয়া হয়ে যাবে।
আমার আছে, আমার ডিম আছে।
আর ডিমের ঝোল করেছে মা, আবার মায়ের ডিমের ঝোল হয়ে যাবে। ও মা নুন দিয়েছো তো না?
হ্যাঁ।
এই দেখো ডিমের ঝোল করেছে মা, ডিমের ঝোল দিয়ে মা খাবে। তো চলো মাখা হয়ে গেছে, এবার তাড়াতাড়ি ভাত খাওয়া যাক। আজকে যেহেতু 25শে ডিসেম্বর সবাই মাংস খায়, তো আজকে আমাদের মাংসটা মানে খাওয়া হয়নি বলে ইচ্ছে হয়নি, ওই জন্যই মাংসটা আনা হয়নি। আর সেই জন্য আজকে সিম্পল রান্নাও হয়েছে। আর মা আজকে অনেক কাচাকুচি করেছে, বাথরুম ফাথরুম ধুয়েছে, পরিষ্কার করেছে। তো এই যে আজকে সিম্পল রান্না, সিম্পল খাওয়া দাওয়া। এটা কি
একটুখানি
চচ্চড়ি করেছো? ব্যাস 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 ব্যাস। ও চুনো মাছ, আর না আর না, এটা কালকে চুনো মাছ ছিল, আর লাগবে না। কত কি খাবো আমি, আগে তিতোটা দিয়ে খাই।
ও তিতো আছে, তিতো।
আমার এই তরকারিটা খেতে ভালোই লাগে, মা করে। তুমি কি খাবে তরকারিটা?
ঝোল খাও। খাবারটা নড়ে না, আর দেবো দেবো হাতে।
না, আর একটুখানি ব্যাস। এই তরকারিটা আমার ভালোই লাগে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সন্ধেবেলায় আবার হাজির হলাম। দুপুরবেলায় খেয়ে দিয়ে তো একটা ঘুম দিয়ে নিয়েছি, ভাত ঘুম যেটাকে বলে। তো তারপরে সন্ধেবেলায় উঠেছি। সন্ধেবেলায় ওঠার পর এই যে মা ভাজছে এখানে চিড়ে, চিড়েটা পেঁয়াজ দিয়ে লঙ্কা কুচি দিয়ে আদা কুচি দিয়ে বেশ ভালো করে ঝাল ঝাল করে চিড়েটা ভাজছে। আর সাথে হবে গরম গরম চা। শীতকালে কিন্তু এই স্ন্যাক্সটা খেতে দারুণ লাগে। তোমরা কি ঘরে কখনো চিড়ে ভাজা করে খেয়েছো? যদি খেয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর কারা কারা আমার ভিডিও দেখছো, কোথা থেকে দেখছো, একটু যদি পারো কমেন্টে জানিও তোমাদের দিদিকে, তোমাদের দিদি অনেক খুশি হয়ে যাবে, ঠিক আছে? আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটাও তোমরা জানিও, ভিডিওকে একটি লাইক করে শেয়ার করে দিও। আর সবাইকে আবারও নববর্ষের মানে ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। এই বছরটা যেন সবার অনেক ভালো কাটে, সুস্থ থাকো তোমরা সবাই, তোমাদের সকলের মনস্কামনা ঈশ্বর পূর্ণ করুক, এটাই আমি তার কাছে প্রার্থনা করি। তো আবার দেখা হবে নতুন ভিডিওতে।